ভাই দেখেন, আমি রাতে বাড়ি যাওয়ার সময় দেখেন কিভাবে চাঁদা আদায় করতেছে, দেখছেন?
এই জিল্লু, তুমি আমাকে চাঁদা দাও, নাহলে জীবন দাও। তুমি জানো না যে যখন
ভাই? বর্তমান চাঁদার রাজনীতি নেই ভাই, চাঁদা চলবে না ভাই, এই চাঁদার রাজনীতি শেষ ভাই, এই বর্তমান চাঁদা চলবে না ভাই।
তুমি জানো, তুমি জানো না যে যখন চেয়ারে, যে যখন চেয়ারে সে তখন থেকে গিয়ারে।
না ভাই, তো আপনার চেয়ারে থাকতে পারেন ভাই, কোনো লাভ নেই।
তুমি আমাকে চেনো? তুমি আমাকে চেনো?
না না, আপনি চেয়ারে থাকতে পারেন ভাই, তাই বলে আমাকে এইভাবে অপহরণ করতে পারেন না আপনি।
চাঁদা দিতে হবে। তোমার কি প্রাণের ভয় নাই?
না, কোনো প্রাণের ভয় নাই।
যদি প্রাণের ভয় থাকে তাড়াতাড়ি চাঁদা দাও, নাহলে জীবন দাও।
না, হবে না ভাই, ওই দিন শেষ ভাই, ওই জীবন দিনের শেষ, কোনো ছাড়ের দরকার নেই আপনাকে।
ছাড় দেওয়া হবে না। তুমি এখান থেকে বাড়ি ফিরে যাইতে পারবা না।
হ্যাঁ, মালিক আল্লাহ, বাড়ি যাবো মালিক আল্লাহ নিয়ে যাবে।
তুমি আমাকে চেনো? হ্যাঁ, আমি কোথাকার সাইবাপতি তুমি চেনো?
সাইবিয়াপতি, আপনাদের সাইবিয়াপতি ভালো জানে, ও সাইবিয়াপতিকেও ওই মাটির নিচে যাইতে হবে, ওই সাইবিয়াপতিকেও ওই 3 হাত মাটির নিচে যাইতে হবে।
সামনে গেলে টের পাবা। আরে মাটির নিচে কি হবে এটা কি তুমি দেখছো নাকি?
তা আপনাকে কি মরতে হবে না?
হ্যাঁ, আমি ছাড়বো না।
চাঁদাবাজি ছাড়বেন না আপনারা? কেন চাঁদাবাজি ছাড়বেন না?
আমার বউ স্ত্রী সন্তান কি তুমি বসবা নাকি?
হ্যাঁ, চাঁদা দিয়ে চলবে আপনার চাঁদাবাজি?
দরদি হয়েছো? জি, কত কথা বলার সময় আমার নাই। তুমি টাকা দিবে কিনা এটা কও।
না, টাকা দিতে পারবো না।
সামনে গেলে টের পাবানি।
আচ্ছা, না টাকা দিতে পারবো না ভাই, না দিতে পারবো না।
টাকা দাও, টাকা দাও। শোনো জিল্লু, আমি কিন্তু দুইবার তিনবার কথা বলি না।
হ্যাঁ, ওই দিল, হ্যাঁ, মটকা গরম হলে শুট করে দিবেন।
আমাকে বেশি ফেদলা পাড়িও না, আমার মাথা গরম হইলে না শুট করে দেব। জি
দেন দেখি আপনার কতটুকু পাওয়ার আছে ভাই, দেন কত বড় পাওয়ার আছে আপনার।
হ্যাঁ, তুমি কি কোনো ভিডিও করতেছো নাকি আমাকে?
না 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 না।
হ্যাঁ।